আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ দেখার জন্য। তৎকালীন সময় মুসলিমদের সম্রাট হিসেবে এসেছিলেন হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই। তিনি বাংলাদেশে প্রচার করতে এসেছিলেন ইসলাম। ইসলাম প্রচার করতে এসে তিনি চলে এসেছিলেন বাগেরহাটের এই জায়গাটিতে। এইখানেই তার এখন সমাধি আছেন, তার মাজার শরীফ আছেন। তো আস্তে আস্তে আমরা তার মাজার শরীফের দিকে যাচ্ছি। এখন আমরা তার মাজার শরীফ রোডে একটি দোকানে পুরানো মাটির পাত্র দেখছি। এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন রঙের, বিভিন্ন আইটেমের পুরনো রঙের পাত্র আছে, পুরনো পোড়া মাটির আপনার জিনিসপত্র আছে দেখতে পাচ্ছেন। তো এই হলো খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মূল গেট। আমরা এখান দিয়েই প্রবেশ করব। দেখতে পাচ্ছেন হাতের ডাইন সাইডে যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটি ওনার সমাধি স্তম্ভ। এটি এত সুনিপুণ কারুকার্য দ্বারা তৈরি করা হয়েছে। এগুলো তৈরি করেছেন 1500 খ্রিস্টাব্দের আগে। দেখতে পাচ্ছেন এগুলো এখনও সেই মর্যাদা নিয়ে দাঁড়িয়ে আছেন। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। আজকে শুক্রবার, অনেক লোক এখানে এসেছেন এবং সবাই কিছু কিছু লোক মানত করতেছেন, কিছু কিছু লোক নামাজ পড়ার জন্য এসেছেন। আমরাও এখানে নামাজ পড়া এবং গোসল করার উদ্দেশ্যে এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আজকে নামাজ পড়ব। এই পুরনো ঐতিহাসিক নিদর্শন দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এই বাগেরহাট। এখানেই তিনি তার শেষ জীবনকাল কাটিয়েছেন এবং ইসলাম প্রচার করতে সাহায্য করেছেন এবং ইসলাম প্রচার করেছেন। এর জন্যই তার এখানে স্তম্ভ বা মাজার শরীফ তৈরি করা হয়েছে। Thank you so much guys. I hope আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। আজকে জাস্ট আমরা এইখানে দিঘিটা দেখার জন্য এসেছি এবং মাজার শরীফ দেখার জন্য এসেছি। আমাদের লং ভিডিও আসবে এবং প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে আরও তথ্য আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।